খাই খাই, সুকুমার রায়। খাই খাই করো কেন, এসে বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া, ভোজ কয় যাহারে। যত কিছু খাওয়া লিখে বাঙালির বাসাতে, জড়ো করে আনি সব, থাকো সেই আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চব্য ও চোষ্য, রুটি লুচি ভাজাভুজি টক ঝাল মিষ্টি, ময়রা ও পাচকের যত কিছু সৃষ্টি। আরে যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনি খেতে নয় বড় সিদেশে। জল খাই, দুধ খাই, খাই যত পানীয়, জ্যাঠা ছেলে বিড়ি খায়, কান ধরে টানিও। ফল বিনা চিড়া দই, ফলাহার হয় তা, জলযোগে জল খাওয়া শুধু জল নয় তা। ব্যাঙ খায় ফরাসিরা, খেতে নয় মন্দ, বার্মার নাপ্পিতে বাপরে কি গন্ধ। মাদ্রাজি ঝাল খেলে জ্বলে যায় কণ্ঠ, জাপানেতে খায় নাকি ফড়িংয়ের ঘণ্ট। আরশোলা মুখে দিয়ে শুঁকে খায় চীনারা, কত কি যে খায় লোকে নাহি তার কিনারা। দেখে শুনে চেয়ে খাও, যেটা চাই রসনা, তা না হলে কলা খাও, চটো কেন বসো না। সবে হলো খাওয়া শুরু, শোনো শোনো আরও খাই, সুদ খায় মহাজনে, ঘুষ খায় দারোগায়। বাবু যান হাওয়া খেতে, চড়ে জুড়ি গাড়িতে, খাসা দেখো খাপ খায় চাপকানে দাড়িতে। তেলে জলে মিশ খায়, শুনেছ তা কেউ কি? যুদ্ধে যে গুলি খায়, গুলিখোর সেও কি? ডিঙি চড়ে স্রোতে পড়ে, পাক খায় জেলেরা, ভয় পেয়ে খাবি খায় পাঠশালে ছেলেরা। বেত খেয়ে কাঁদে কেউ, কেউ শুধু গালি খায়, কেউ খায় থতমত, তাও লিখি তালিকায়। ভিখারিটা তাড়া খায়, ভিখ নাহি পায় রে, দিন আনি দিন খাই, কত লোক হায় রে। হোঁচটের চোট খেয়ে খোকা ধরে কান্না, মা বলেন চুমু খেয়ে সেরে গেছে আর না। ধমক বকুনি খেয়ে নয় যারা বাধ্য, কিল চড় লাথি ঘুষি হয় তার খাদ্য। জুতো খায় গুঁতো খায় চাবুক সে খায় রে, তবু যদি নুন খায় সেও গুণ গায় রে। গরমে বাতাস খায়, শীতে খায় হিমশিম, পিছলে আছাড় খেয়ে মাথা করে ঝিমঝিম। কত কি যে মোচড় খায় বেহালার কানটা, কানমলা খেলে তবে খুলে তার গানটা। ঢোল খায় ঘটি বাটি, দোল খায় খোকারা, ঘাবড়িয়ে গোল খায় পদে পদে বোকারা। আকাশেতে কাত হয়ে গোঁত খায় ঘুড়িটা, পলোয়ান খায় দেখো ডিগবাজি কড়িটা। ফুটবলে ঠেলা খায়, ভিড়ে খায় ধাক্কা, কাশীতে প্রসাদ খেয়ে সাধু হয় পাক্কা। কথা শুনেও মাথা খাও, রোদ্দুরে যেও না, আরে যাহা খাও বাপু, বিষমটা খেও না, ফেল করে মুখ খেয়ে কেঁদেছিল সেবারে, আদা নুন খেয়ে লাগো, পাশ করো এবারে। ভ্যাবাচ্যাকা খেয়েও নাকো, যেও নাকো ভর খেয়ে, খাওয়া দাওয়া শেষ হলে বসে খাও খড় খেয়ে। এত খেয়ে তবু যদি নাহি উঠে মনটা, খাও তবে কচু পোড়া, খাও তবে ঘণ্টা।